কলকাতা হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবী অরুণাভ ঘোষ তার চেম্বারে হঠাৎ করে তালা লাগিয়ে দিল এবং তাকে ঢুকতে দেওয়া হলো না। মানে এটা কি চলছে কলকাতা হাইকোর্টে?
একদম একদম ঠিকই বলছেন। কিছু কোম্পানি, ব্রিটিশ কোম্পানি যেমন দেখেছিলেন ব্রিটিশ রাজ, এমন কিছু কোম্পানিরা তারা কোম্পানি রাজ করতে চাইছিলেন। কিন্তু খুশির খবর হচ্ছে, এটা তো দুঃখের বিষয়, কিন্তু খুশির খবর হচ্ছে আমরা যারা বিভিন্ন কোনো পলিটিক্যাল কালার ছাড়াই অনেকেই হাইকোর্টের সমস্ত আইনজীবী কিন্তু অরুণাভ ঘোষ সিনিয়র আইনজীবী, বিশিষ্ট আইনজীবী এবং কংগ্রেস নেতা এবং প্রাক্তন বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, দুবারের সেক্রেটারি, প্রাক্তন বিধায়ক, হ্যাঁ, বয়োজ্যেষ্ঠ, মানে সারা বাংলা ওনাকে চেনে। ওনার যারা যাকে ভালোবাসে তারা কয়েক হাজার কয়েকশো উকিল একসঙ্গে একজুট হয়ে কিন্তু এটা ঠেকিয়ে দিয়েছে। তারা কিন্তু তাদের যে স্বার্থ সিদ্ধি করতে পারেনি, তারা বেঁকে বসতে বাধ্য হয়েছেন এবং পরে থানায় একটা আমাদের কথাবার্তা হয়েছে, এখন সব ঠিকঠাক আপাতত আছে। কিন্তু এই ধরনের লজ্জাজনক ঘটনা আর যেন না ঘটে, এই জন্য আমাদেরকে এই ব্যবস্থা নিতে হবে। আজকে পশ্চিমবঙ্গের মানুষদের ভাবতে হবে যে কিভাবে কোম্পানি রাজ করার প্রচেষ্টা বিভিন্ন জায়গায় চলছে, দখলদারিত্ব রাজনীতি। কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবীকেও ছাড় দিচ্ছে না। এই সব দিক থেকে বাঁচতে হবে। এটা খুব লজ্জাজনক, আর এটা সবাই লজ্জা জানায়, হ্যাঁ, যে কিভাবে একজন তো যাই হোক, অনেক ভালোবাসার মা উকিলবাবুরা এসে ওখানে, কারণ ওটা একদিনের চেম্বার নয়, ওনার মা থেকে শুরু করে উনি পর্যন্ত কয়েক মানে 70 বছর পুরনো একটা চেম্বারকে এইভাবে দখল করার চেষ্টা, এটা সত্যিই লজ্জাজনক।
বলছি, একদিকে কলকাতা হাইকোর্টে লজ্জাজনক ঘটনা ঘটছে, অন্যদিকে দেখছি 6টা ইলেকশন যেখানে উপনির্বাচন হচ্ছে সেখানে প্রতিটা জায়গাতে আমরা দেখতে পেলাম আজকে কোথাও খুন হয়েছে, কোথাও রক্ত ঝরেছে, কোথাও গুলি ছড়েছে, কোথাও ভাঙচুর হয়েছে। মানে রক্তপাতহীন কি নির্বাচন পশ্চিমবঙ্গের মানুষ দেখবে না? এবং দেখলে কিভাবে দেখবে?
ঠিকই বলেছেন, কিন্তু এই ঘটনাটি সম্পূর্ণ আলাদা, পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষ্য নেই, এখানে কোনো রাজ্য সরকারের কোনো ব্যাপারও নেই, রাজ্য সরকারের কোনো মানে রাজ্য সরকার সহযোগিতা করেছে বরং আমাদের, এবং পুলিশ প্রশাসন সহযোগিতা করেছে, ঠিক আছে। কিন্তু এটা সম্পূর্ণ আলাদা ঘটনা। এবং যেটা আপনি পশ্চিমবঙ্গের বর্তমান খুন রাহাজানি এর ঘটনা যে বলছেন, এটা সম্পূর্ণ আলাদা। এটা অবশ্যই খুব নিন্দনীয়, লজ্জাজনক ঘটনা। আজকে সত্যিই দুঃখজনক ব্যাপার যে আজকে সারা বাংলা জুড়ে কোনো একটা ভোটও হচ্ছে না বিনা খুনে। এটা সত্যি আমার বাঙালি হিসেবে আমরা লজ্জা হয় যে আমরা কোথায় গিয়ে পৌঁছেছি, কোথায় গিয়ে মমতা ব্যানার্জি যে বলেছিলেন, ওয়াদা করেছিলেন যে খুন রাহাজানি রাজনীতি হবে না, আজকে এই খুন এবং কি বলবো একের পর এক মানুষ, সাধারণ মানুষ, সাধারণ কর্মী, লিডার, তারা কিন্তু এই রাজনীতির চক্করে, এই রাজনীতির মধ্যে তারা কিন্তু পিষে যাচ্ছে, তা ইভেন তাদের জীবন পর্যন্ত চলে যাচ্ছে। এটা খুব লজ্জাজনক। আর সারা বাংলা জুড়ে বাংলার মানুষকে একত্রিত হয়ে এই জিনিসটা ঠেকাতে হবে, এটা শপথ নিতে হবে যে আমাদের যে কোনো ইলেকশন হোক না কেন, যে কোনো আমাদের নির্বাচন হোক না কেন, সেগুলো শান্তিপূর্ণভাবে আমরা করতে দেব। সকল পলিটিক্যাল পার্টি তাদের গণতান্ত্রিক অধিকার পালন করার সুযোগ দেব। এটা সত্যি লজ্জাজনক যা অন্যান্য জায়গায় যেখানে বিনা খুনে উপনির্বাচন হয়, উপনির্বাচনে একটা মার্ডার হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে। আমিও বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখলাম, আপনাদের মাধ্যমেও জানতে পারলাম যে বিভিন্ন জায়গায় যে খুন হয়েছে, এটা সত্যি লজ্জাজনক। এর থেকে লজ্জাকর কিছুই হতে পারে না। এর জন্য দায়ী কিন্তু বাংলার পুলিশ মন্ত্রী, বাংলার হোম মিনিস্ট্রি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ওনার দায়িত্ব ছিল এটাকে কিভাবে ঠেকানো যায়। কেন উনি সুব্যবস্থা নিলেন না? কেন একজন সাধারণ কর্মীর জীবন চলে যাবে, তারা জীবন ঝুঁকি দিয়ে গণতান্ত্রিক উৎসব পালন করবে? এর থেকে লজ্জাজনক জিনিস কিছুই হতে পারে না। এর আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই দোষীদেরকে চরম থেকে চরমতর শাস্তির দাবি জানাচ্ছি।
বলছি যে সেন্ট্রাল ফোর্স তাহলে কি করছে? মানে আমরা তো ধরে নিতেই পারি রাজ্য সরকার কোনো সহযোগিতা করবে না, রাজ্য সরকার তীব্রভাবে এই রকম জিনিসই করবে, ঝামেলা করবে, মারামারি করবে, খুন খারাপি করবে। কিন্তু সেন্ট্রাল ফোর্সটা তাহলে নিয়ে লাভটা কি হচ্ছে? আমার
কালকে একটি আমি সংবাদ টিভি চ্যানেলে আমি কালকে একটা ডিবেট শোয়ে বলেছিলাম যে বর্তমান রাজনীতিতে মোদি মমতা সেটিং, অর্থাৎ মোদি দিদি সেটিং, দাদা দিদি সেটিং, মোদি মমতা সেটিং, এই সেটিং এর রাজনীতি চলছে। দিল্লি তুমি দেখো, রাজ্য আমি দেখবো। ওই জন্য যেইভাবে মোদি স্লোগান দিয়েছিল কংগ্রেস মুক্ত ভারত, মমতা ব্যানার্জিও স্লোগান দিয়েছিলেন কংগ্রেস মুক্ত বাংলা। কিন্তু আমি বলে দিতে চাই, কোনো কংগ্রেস মুক্ত ভারতও হবে না, কংগ্রেস মুক্ত বাংলাও হবে না। এই জন্য বলতে চাইছি যে বাংলার মানুষ এটাকে বুঝতে হবে যে সাম্প্রদায়িক রাজনীতির মাধ্যমে যদি আমরা ঢুকে যাই, সাম্প্রদায়িক শক্তির মধ্যে ঢুকে যাই, তাহলে মোদি এবং দিদির সেটিং রাজনীতিকে সরানো যাবে না, মানুষের প্রয়োজনীয় রাজনীতি হবে না। মূল্যবৃদ্ধি আজকে আকাশ ছোঁয়া, আজকে সাধারণ মানুষ অসুবিধায় ভুগছে, জিএসটি গব্বর সিং ট্যাক্সে মানুষ অতিষ্ঠ হয়ে আছে। এই সময়ে এই মুহূর্তে এসে মানুষ খাওয়ার জন্য কি করবে, ইনকাম, ছেলের স্কুলের টাকা দেবে না মেয়ের পড়ার খরচা দেবে, না বাড়িতে বাজার করে দেবে, না বাবা মা পিতা মাকে দেখবে, এই নিয়ে দুশ্চিন্তায় ভুগছে। এদিকে বিল, ইলেকট্রিসিটি বিল চরম উঠছে, কিন্তু কি রাজনীতি কি হচ্ছে? মোদি মমতার সেটিং এর কারণে, দিদি দাদার সেটিং এর কারণে আজকে বাংলার মানুষ অতিষ্ঠিত হয়ে আছে। বাংলার মানুষকে বুঝতে হবে এই দুজনকেই হারাতে গেলে, এই দুজনকেই হারাতে হবে, এবং এই দুজনকেই হারাতে গেলে বাংলার মানুষকে আসল রাজনীতি, মুদ্রার রাজনীতি, যেটা মানুষের প্রয়োজনীয়, যেটা রাজনীতির কাজ কি, ওয়েলফেয়ার অফ the state, এর রাজনীতি, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য এবং বেসিক নেসেসিটিস যেগুলো আছে, জল, এই সমস্ত কিছুর দিকে ভাবতে হবে। চাকরি, রোজগার, এই সমস্ত দিক দিয়ে টোটাল অর্থনীতি থেকে শুরু করে সব জিনিস মানুষকে সচেতন হতে হবে। মানুষ এই জিনিসগুলোতে সচেতন নয়, জনসাধারণ সচেতন নয়। ওই কারণেই এই দুশ্চরিত্রের রাজনীতিকরা, রাজনীতিবিদরা তাদের রাজনীতি করে যাচ্ছে এবং সেটিং করে যাচ্ছে। আজকে সব খুবই তো লজ্জাজনক ব্যাপার। যদি আমি মেনে নিলাম মোদি দিদি সেটিং নেই, দাদা দিদি সেটিং নেই, মোদি মমতা সেটিং নেই, তাহলে কেন কেন্দ্র বাহিনী কোনো ব্যবস্থা নিল না? কেন্দ্র বাহিনী প্রপারলি থাকলো না কেন? এর কারণটা কি? এর কারণ নিশ্চয়ই কোথাও দাদা দিদি সেটিং, মোদি মমতার সেটিং চলছে। এই সেটিং রাজনীতির বিরুদ্ধে দৌড়ে আজকে তিলোত্তমার, সারা বাংলা জুড়ে তিলোত্তমার নিয়ে যা মুভমেন্ট ছড়িয়ে গেল, কিন্তু তবু দিদির চুলো সরাতে পারলো না। এর কারণটা কি? কারণটা হচ্ছে দাদার সেটিং, দাদা দিদি সেটিং। এই সেটিং রাজনীতি থেকে বেরিয়েছে মানুষকে বিকল্প পথ বাঁচতে হবে। মানুষই পারে বদলাতে। এই মানুষই মমতা ব্যানার্জিকে নিয়ে এসেছিল এবং এই মানুষই পারবে এই মাননীয়া মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীকে সরাতে। পুলিশ মন্ত্রী হিসেবে ওনাকে লজ্জা করা উচিত, আর হোম মিনিস্টারকে রিজাইন দেওয়া উচিত। একটাও খুন হবে কেন যখন কেন্দ্রীয় বাহিনী এখানে ছিল? কেন্দ্র বাহিনীর অ্যাক্টিভ রোল কেন ছিল না? কেন্দ্র বাহিনীর কেন ভূমিকা পালন করেনি? এটা অমিত শাহ, এই অমিত শাহ হোম মিনিস্টার, পুলিশ মন্ত্রী বা ভারতবর্ষের, ওনাকেও জবাব দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
চোখ রাখুন সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।